একবার Puri র মন্দিরে রাঁধুনি ভগবান Jagannath এর জন্য মহাভোগ প্রস্তুত করছিলেন। হঠাৎ এক আশ্চর্য ঘটনা ঘটল। ভগবান Jagannath রান্নাঘরে এসে বললেন, আমার খুব খিদে পেয়েছে, আমাকে এখনই খেতে দাও। রাঁধুনি ঘাবড়ে গেলেন, কারণ মহাভোগ প্রস্তুত হতে সময় লাগছিল। তখন Jagannath বললেন, যতক্ষণ না ভোগ প্রস্তুত হয় আমি পাশের গ্রামে আমার ভক্ত মাধবের বাড়িতে ভোজন করব। এটা বলেই Jagannath সেখান থেকে চলে গেলেন। পাশের গ্রামে মাধব নামে এক গরিব চাষি ছিলেন। তিনি তার ঘরে খিচুড়ি রান্না করছিলেন। হঠাৎ Jagannath সন্ন্যাসীর রূপে তার ঘরে এসে বললেন, আমার খুব খিদে পেয়েছে, তুমি কি আমাকে একটু খেতে দেবে? মাধব সঙ্গে সঙ্গে তার খিচুড়ি ভগবানকে পরিবেশন করলেন। Jagannath আনন্দের সঙ্গে সেই খিচুড়ি খেলেন এবং বললেন, তোমার এই খাবার আমার মহাভোগের থেকেও প্রিয়। যখন পুরোহিত Jagannath এর জন্য ভোগ নিয়ে মন্দিরে এলেন, তখন দেখলেন Jagannath এর মূর্তির ঠোঁটে খিচুড়ির দাগ লেগে আছে। তখন সবাই বুঝতে পারলেন Jagannath সত্যিকারের ভালোবাসা দিয়ে তৈরি সেই খাবার গ্রহণ করেছেন।